অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনতে চলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন নিয়মে ডলারের বিনিময়ে বিক্রি হবে মার্কিন নাগরিকত্ব। এই জন্য পঞ্চাশ লাখ মার্কিন ডলার গুনতে হবে অভিবাসীদের। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রে বসবাস ও কাজ করার জন্য অনুমোদন পাবেন বিদেশিরা। গতকাল পঁচিশ ফেব্রুয়ারি ট্রাম্প এই নতুন নীতির কথা ঘোষণা করেন। তার কথায়, পাঁচ মিলিয়ন ডলারের বিনিময়ে অভিবাসীদের গোল্ডেন কার্ড প্রদান করা হবে। এটি হবে মার্কিন নাগরিকত্বের অনুমোদন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা আমেরিকায় গোল্ড কার্ড বিক্রি করার পরিকল্পনা করেছি। এতে গ্রিন কার্ডের সুবিধাও মিলবে, যা মার্কিন নাগরিকত্ব অর্জনের পথ খুলে দেবে। ধনী ব্যক্তিরা আমাদের দেশে আসবেন এবং এই কার্ড কিনতে পারবেন। তারা এখানে এসে আরও ধনী হবেন, সাফল্য অর্জন করবেন, এখানে অনেক খরচ করবেন ও কর দেবেন। আমাদের অনেক নাগরিকের কর্মসংস্থান তৈরি করে দেবেন। ট্রাম্প জানান, আগামী দুই সপ্তাহের মধ্যেই নতুন প্রক্রিয়া চালু হয়ে যাবে। তবে কিভাবে গোল্ড কার্ড পাওয়া যাবে বা প্রক্রিয়া বাস্তবায়িত হবে সে সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা দেননি মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়ান ধনী ব্যবসায়ীদের কাছে এই কার্ড বিক্রি করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, সম্ভবত। আমি কিছু রাশিয়ান ধনী ব্যবসায়ীদের চিনি যারা খুব ভালো মানুষ। উল্লেখ্য, উনিশশো বিরানব্বই সালে চালু হওয়া ইবি পাঁচ প্রকল্পের মাধ্যমে একজন ব্যবসায়ী যুক্তরাষ্ট্রে এক দশমিক পাঁচ মিলিয়ন ডলার বিনিয়োগ এবং ওই প্রতিষ্ঠানে দশ জনের কর্মসংস্থান তৈরির শর্তে নাগরিকত্বের আবেদন করতে পারেন। তবে এর জন্য তাকে অন্তত পাঁচ বছর ব্যবসা পরিচালনা করতে হবে। দুই হাজার উনিশ সালে ট্রাম্প প্রশাসন এই বিনিয়োগের ন্যূনতম পরিমাণ বাড়িয়ে এক দশমিক আট মিলিয়ন নির্ধারণ করেন। তবে দুই হাজার একুশ সালে একজন ফেডারেল বিচারক এই আদেশ বাতিল করেন। নিউজ ডেস্ক, chattogram somoy।